সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আজকের দিনের দ্বিতীয় অনুষ্ঠানে। আজকে এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো আগামী ফেব্রুয়ারি মাসের কন্যা রাশির রাশিফল। রাশিফলের অনুষ্ঠানে প্রবেশ করব, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, যারা আজকের দিনে প্রথম দেখছেন বা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর সঙ্গে সঙ্গে বেল বাটনটা অন করে রাখবেন, কারণ আমি যখনই কোনো জ্যোতিষ বা জ্যোতিষ সম্পর্কিত ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, আর এর মাধ্যমে আপনার সঙ্গে আমার সম্পর্ক কিন্তু চিরস্থায়ী হবে। আর সঙ্গে সঙ্গে আপনার গুরুত্বপূর্ণ মতামত দিবেন, যে বিষয়গুলো আপনার জানতে চান, শুনতে চান বা আপনাদের প্রয়োজন মনে করছেন, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আর শেয়ার করবেন, কারণ শেয়ারিংয়ের মাধ্যমে আপনার কাছের মানুষজন জানতে পারবে এবং তারা তাদের মতন করে তাদের ডেইলি রুটিনটা সাজাতে পারবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল অনুষ্ঠানে প্রবেশ করা যাচ্ছে। আগামী এক তারিখে কন্যা রাশির জন্য ফেব্রুয়ারি মাসের এক তারিখে কিছুটা শত্রু শত্রু একটা ভাব অনুভব করবেন। এই সময় কিন্তু আপনার মধ্যে কিন্তু একটা অস্থিরতা কিন্তু দেখা যাবে, একটা এনজাইটির মতো দেখা যাবে। যারা ঘুরে ঘুরে কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজ করেন, তাদের জন্য সময়টা কিন্তু মার্ভেলাস যাবে। দুই তিন তারিখে বিজনেসের জায়গা, সপেশার জায়গা কিন্তু মারাত্মক সাফল্য জায়গা আমি দেখতে পাচ্ছি এবং একই সঙ্গে দুই এবং তিন তারিখে ফেব্রুয়ারি মাসের কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য, লগ্নের জাতক জাতিকাদের জন্য কিন্তু ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়ার জন্য একটা রোমান্টিক সিচুয়েশন কাটাতে পারবেন স্পাউসের সঙ্গে, প্রেমিক প্রেমিকাদের জন্য, প্রেমিক যুগলের জন্য কিন্তু এ সময়টা খুবই গুরুত্বপূর্ণ এবং ভালো সময় যাবে। চার পাঁচ তারিখে আর্থিক ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট আসবে, পাওনা গন্ডা আদায় হবে, স্যালারি বাদেও কিন্তু এই সময় বিজনেসের সব পেশায় বা বিভিন্নভাবে কিন্তু আপনার কাছে মানিটারি গেইন কিন্তু এই সময় হতে দেখা যাবে। এই সময় সেভিংসটা বৃদ্ধি পেতে পারে। এই সময় কিন্তু আপনার পুরনো পাওনা গন্ডা আদায় হওয়ার জন্য একটা ভালো সময়, গিফট উপহার উপঢৌকনও কিন্তু পেতে পারেন। এই সময়টা যথেষ্ট পজিটিভ একটা টাইম কিন্তু কন্যা রাশির জন্য এই সময় যেতে যাচ্ছে। ছয় এবং সাত তারিখে আয় ইনকাম বৃদ্ধি পাবে, ভাগ্যদেবীরও পূর্ণ সাহায্য সহায়তা পাবেন, ভাগ্যের থেকে যথেষ্ট প্রোগ্রেস পাবেন, পুরনো কোনো বন্ধু, পুরনো কোনো পার্টনারের তরফ থেকে কিন্তু সাহায্য পাবেন এবং সেইখান থেকে কিন্তু আপনার অর্ডার হওয়া বা ডেলিভারি হওয়ার কিছু সিচুয়েশন কিন্তু এই সময় দেখা যাবে। আট এবং নয় তারিখে কর্মের উন্নতি, কর্মের প্রসার এই সময় থাকবে। দশ তারিখের সময়টাও আট এবং নয় তারিখে কর্মের উন্নতি প্রসার থাকবে এবং বিভিন্ন রকম চাপ থাকবে কাজের শেষ করার জন্য, হয়তো সব কাজ শেষ করতে তাও যত সম্ভব চেষ্টা করবেন এবং পারিবারিকভাবে মায়ের শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর রাখবেন, স্পাউসের সঙ্গে যোগাযোগ রাখবেন কন্টিনিউ, আদারওয়াইজ কিন্তু পারিবারিক অশান্তিতে কিন্তু এই সময় ভুগতে হতে পারে। দশ এগারো বারো এই সময় আয় ইনকাম বৃদ্ধি পাবে, মানিটারি গেইন করার জন্য কিন্তু যথেষ্ট ভালো সময় পাবেন। সন্তানের কোনো সাকসেস কিন্তু এই সময় পেতে পারেন, সন্তানের কোনো সাফল্য এই সময় আসতে পারে, সন্তান সংক্রান্ত কোনো পজিটিভ রেজাল্ট আপনি এ সময় পেতে পারেন, কোনো গুড নিউজ পেতে পারেন সন্তানের বিষয়। এবং আপনার লাইফে মানিটারি গেইন করা এই সময়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে এবং এই মানিটারি গেইন করার ক্ষেত্রে কিন্তু আপনি যথেষ্ট পজিটিভিটি কিন্তু এই সময় লক্ষ্য করতে পারবেন।
যারা ফরেন কারেন্সির মাধ্যমে ইনকাম করেন তাদের জন্য কিন্তু এই সময়টা খুব ভালো যাবে। বিশেষ করে যারা এক্সপোর্ট ইম্পোর্টের সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু সময়টা খুব গুরুত্বপূর্ণ হচ্ছে এবং পজিটিভ হচ্ছে। তেরো এবং চোদ্দো তারিখ এই সময় আয় ইনকাম যথেষ্ট ভালো থাকবে। ঘুরতে যাওয়া বেড়াতে যাওয়ার জন্য কিন্তু যথেষ্ট ভালো একটা সময় পাবেন এবং বেড়াতে গিয়ে ঘুরতে গিয়ে কিন্তু লাভদায়ক সিচুয়েশন কিন্তু তৈরি হবে। আয় ইনকামের জায়গা যথেষ্ট পজিটিভ থাকবে, আয় ইনকাম বৃদ্ধি পাবে, কর্মের উন্নতি প্রসার কিন্তু এই সময় থাকবে, আয় ইনকাম যথেষ্ট ভালো থাকবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই সময় কিন্তু আপনার আর্থিক ক্ষেত্রে বেনিফিটের জায়গাটা কিন্তু খুব ভালো আপনি দেখতে পাবেন। যারা বিভিন্ন রকম সোশ্যাল প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত, সামাজিক কাজের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু নেম ফেম এই সময় বৃদ্ধি পাবে, আর্থিক সুবিধাও কিন্তু এই সময় পাবেন। পনেরো এবং ষোলো তারিখে আপনার হারানো কনফিডেন্ট এই সময় ফেরত পাবেন এবং একই সঙ্গে এই সময় কিন্তু আপনার মানিটারি গেইন করা, বিজনেসের কিন্তু ডেভেলপমেন্ট আসা, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং একই সঙ্গে স্পাউসের সঙ্গেও কিন্তু আপনার একটা গুড টাইম আপনি যেতে পারবেন এবং এই জায়গাটা কিন্তু আপনার জন্য খুব ভালো থাকছে। সতেরো, আঠেরো, উনিশ এই তিন দিন আপনার মানিটারি সেভিংসের জায়গা, ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে ওঠার জায়গা, গিফট উপর উপঢৌকন পাওয়ার জায়গা, এই জায়গাটাতে কিন্তু আপনি বড়সড় একটা সাকসেস পাবেন এবং পাবেন। একই সঙ্গে এই তিন দিনে কিন্তু মানিটারি গেন যেমন হচ্ছে তেমনি সেভিংসটা ভালো হচ্ছে, পুরোনো ধার বাকি পাওনা গন্ডা এই সময় কিন্তু আপনি পেয়ে যাবেন। এই ক্ষেত্রে কিন্তু একটা বড়সড় সাফল্য আপনার থাকছে। কুড়ি, একুশ, বাইশ এই সময় কিন্তু আপনাদের জন্য আর্থিক ক্ষেত্রে একটা বড়সড় সাফল্য দেখতে পাবেন, কারণ আপনার পুরনো বিজনেস পার্টনার, পুরনো ফ্যামিলি রিলেটেড রিলেশনশিপ যাদের সঙ্গে আছে তাদের থেকে কিন্তু আপনি পূর্ণ সাহায্য সহযোগিতা পাবেন এবং সেই কারণে কিন্তু আপনার বিজনেসের জায়গায়, আপনার সামাজিকতার জায়গাতে, প্রচার প্রচারণার জায়গাতে কিন্তু আপনি অনেক দূর এগিয়ে যাবেন। তেইশ এবং চব্বিশ তারিখে কাজের ব্যস্ততা চরম আকারে থাকবে, তা প্রচুর কাজ করবেন এবং কাজের মূল্যায়ন হয়তো এই সময় কম হবে, পরের দিনগুলো আপনি এর মূল্যায়ন পাবেন, কিন্তু কাজের বিষয় আমি বলবো এই সময় অ্যাক্টিভ থাকতে, সুপার অ্যাক্টিভ থাকতে এবং এর ফলাফলটা আপনি দুদিন পরেই কিন্তু পেয়ে যাবেন। মানিটারি গেইন হবে, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু টেনশন হতে পারে। পঁচিশ এবং ছাব্বিশ তারিখ, পঁচিশ এবং ছাব্বিশ তারিখ এই দুদিন কিন্তু কর্মের উন্নতি, কর্মের প্রসার এই সময় পাবেন। আর্থিক ক্ষেত্রে কিছুটা বেটার সিচুয়েশন আপনি ফিল করবেন, কোনো গুড নিউজ পাবেন সন্তান সংক্রান্ত বিষয়, সন্তানের বিষয় এবং আপনার ক্যারিয়ারের বিষয় কিন্তু এ সময় কোনো নতুন পদক্ষেপ নেওয়ার জন্য কিন্তু স্মরণীয় হয়ে থাকবে। সাতাশ এবং আঠাশ মাসের শেষের দুদিন ফেব্রুয়ারি মাসে কন্যা রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য কিন্তু একটু এনজাইটির মধ্যে থাকবেন, অ্যালার্জেটিক সমস্যা কিন্তু একটু বৃদ্ধি পেতে পারে। এছাড়া কিন্তু অন্যান্য জায়গায় বেশ ভালো ফল পাবেন। যারা ঘুরে ঘুরে কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজ করেন বা যারা প্রচুর কথা বলতে হয় ফ্রন্ট ডেস্কে বসে যারা কাজ করেন তাদের জন্য কিন্তু এই সময় মারাত্মক রকম সাফল্যের সময়, সাফল্যমণ্ডিত সময়। মোটামুটিভাবে ফেব্রুয়ারি মাসটা কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য। আরেকটা জিনিস হলো মাসের শেষের সময় হলেও কিন্তু ঘুরতে যাওয়া বেড়াতে যাওয়ার জন্য কিন্তু এ সময় যথেষ্ট ভালো টাইম থাকছে। ফেব্রুয়ারি মাসটা কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য যথেষ্ট পজিটিভ টাইম থাকছে আমার হিসাবে। সময়টা কাজে লাগান, সব দিক থেকেই কিন্তু আপনাদের জন্য একটা বেনিফিটের জায়গা আমি দেখতে পাচ্ছি। সবাই অনেক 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের দিন আবার দেখা হবে। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি।